Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আছি মোটামুটি, খুব ভালোও নেই, খুব একটা খারাপও নেই। তো এখন বাজে সকাল 7:30টার মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের দেখতে সবার খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে কিন্তু আমি বাইরে যাই নাই, বিছানাতেই আছি। আর আমি জানলাটা খুললাম, আর দেখো বাইরে কি পরিমাণে রোদ উঠেছে। মানে 7:30টা যে বাজে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে যেন বেলা 12টা বেজে গেছে, মানে এত পরিমাণে রোদ উঠেছে। আর এই দুদিন ধরে না মানে এতটা গরম পড়ছে, মানে সে বলার কথা না। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার বিছানা টিছানার অবস্থা তো না খারাপ একদম। তো এবার আস্তে আস্তে টুকটুক করে গোছাবো।
আর আমার না এই আলনার কাজটা আমার না খুব শখের বলতে পারো, মানে আমি এখানে দাঁড়িয়ে কিন্তু মাঝে সাঝে ভিডিও করি, ছবি তুলি, আমার না বেশ ভালো লাগে মানে এই আলনার কাজটার সামনে দাঁড়িয়ে ছবি তুলতে বা ভিডিও করতে। তো যাই হোক, তো দেখতেই কিন্তু পাচ্ছ তোমরা সকাল সকাল উঠে গেছি। আর আমি কিন্তু উঠে কিন্তু মানে আমি আগে ঘরের কাজ টুকটুক করে সারি, তারপরে কিন্তু বাইরে যাই। কিন্তু এখন যেহেতু আমি লাপাঝাপি করি না, তো সেই জন্য কিন্তু আস্তে আস্তে সব কিছু করার চেষ্টা করি। আর জানো তো এই দুদিন ধরে রাতে এতটা পরিমাণে গরম পড়ছে, মানে সেটা আর বলার কথা না। মানে সারাদিন জানো তো এতটা পরিমাণে রোদ ওঠে, আর রাত্রেবেলা প্রচুর পরিমাণে গরম। শুনছি যে সব দিকে টুকটাক বৃষ্টি হচ্ছে, তো আমাদের দিকে একটু হলে আমার অন্তত বেশ ভালো হতো। মানে আমার মনে হয় জানো তো কি, রাতে বেশ 2-3 ঘন্টা করে বৃষ্টি হবে আর সারাদিন রোদ হবে, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু রাতে একটু বৃষ্টি হলে না আমার ঘুমটা বেশ ভালো হয়। আর যতই আমি দুটো ফ্যান চালাই না কেন, আমার রাত্রেবেলা কিন্তু ঘুমিয়ে পোষায় না, মানে খুব গরম লাগে আর আমার খুব কষ্ট হয়। রাতে যে কতবার ঘুম ভাঙে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, এই সময় গরম তো একটু লাগবে, আর আমাদের মতো লোকদের একটু বেশিই লাগবে। তো দেখতেই পেলে আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর জানো তো বিছানা গোছাতে আমার খুব একটা কষ্ট হয় না, কষ্ট হয় কিন্তু মশারি গোছাতে আবার টাঙাতেও। আমি কিন্তু রাত্রিবেলা ম্যাক্সিমাম দিন মশারি টাঙাই না, খুব ভুল ভবিষ্যতে আমি টাঙাই। আমার শাশুড়ি মা আমাকে বকাঝকা করে, বলে যে এই সময়তে একটু মশারি টাঙাবে, কি জানো তো মশা টশার থেকে একটু মশা টশায় কামড়ালে সমস্যা, তারপরে বুঝতেই পারছো গরমকাল কত পোকামাকড় ঘোরে, তো সেই জন্যে কিন্তু আমাকে বলে। আর আমি তো মশারি টাঙাতে আমার খুব কষ্টকর লাগে। তো যাই হোক, আমার মতো কে কে আছে অবশ্যই কিন্তু বলবে। তো তারপরে দেখো আমি কিন্তু ঘরে কিছু জামা কাপড় ছিল, আমার জামা কাপড়গুলো কিন্তু কালকের থেকেই মানে সোফার পরে রাখা আছে। আমি গোছাবো কি, মানে গোছানোর সময়ই পাচ্ছি না বলতে পারো। আর একটু কুড়েমিও আছে, তোমরা তো জানো যে এই সময় কিন্তু কাজ করতে সত্যি খুবই কষ্ট হয়, যে করে সেই বুঝতে পারে। আর যেহেতু এতটা পরিমাণে গরম পড়ছে, মানে কোনো কাজবাজি কিন্তু করতে ভালো লাগছে না।
তো তারপরে দেখো আমি কিন্তু ঘরের কাজ সেরেছি, বাইরে টুকটাক যেগুলো ছিল সেগুলো কিন্তু করেছি। তো তারপরে আমি না 11টার মধ্যে স্নান করে নিয়েছি। আজকে ভাবলাম যে মাথাটা শ্যাম্পু করব, অনেক দিন কিন্তু আমি মাথা শ্যাম্পু করি না, তো সেই জন্যে। আর কি জানো তো, আমি না মানে আগে মানে প্রেগনেন্ট হওয়ার আগে কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে দুবার তিনবারও শ্যাম্পু করেছি, কিন্তু এখন আমি যেহেতু পারি না সেজন্য কিন্তু আমার 10 দিন মানে আমার হার্ডলি কিন্তু 15 দিনও হয়ে যাচ্ছে শ্যাম্পু করা হচ্ছে না, মানে 10-15 দিন হয়ে যায় তারপরেই কিন্তু আমি শ্যাম্পু করি, যেহেতু এখন পারি না। সত্যি কথা বলতে আমার না এখন শ্যাম্পু করতে বা মাথায় চিরুনি দিতে সত্যিই খুব বিরক্তকর লাগে, আর যেহেতু বড় বড় চুল সেজন্য কিন্তু কষ্টটা একটু বেশি হয় আমার। না তো এখন মনে মনে ভাবি যদি আমি প্রেগনেন্ট হওয়ার আগে একটু বেশি করে চুলটা কেটে রাখতাম তাহলে খুব ভালো হতো। কি জানো তো, আমাদের তো গ্রামের সাইডে বাড়ি, তো এখানে কিন্তু সবাই বলে যে প্রেগনেন্ট অবস্থায় নাকি চুল কাটতে নেই, তো সেই জন্য আমিও কাটতে পারছি না। সত্যি কথা বলতে এই গরমে তো প্রচুর কষ্ট হচ্ছে, তো কী করা যাবে আর তো কটা দিন। তো তারপরে কিন্তু আমি ঠিক করেছি যে আমি কিছুটা চুল কেটে ফেলবো, কারণ আমি আর সামলাতে পারছি না, মানে আমার সত্যি খুব খুব পরিমাণে কষ্ট হয়।
তো যাই হোক, তারপরে কিন্তু কোনো আর ভিডিও আমি করেছিলাম না। আর এটা কিন্তু মানে বিকালবেলা বলতে পারো, ওই 4টে মতো বাজে তখনকার সময়। তো আমি কিন্তু দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো ঘুম থেকে উঠে ভাবলাম তাহলে ঘরটা একটু মানে ঝাড়ু দিয়ে নিই, তো সেই জন্যে কিন্তু আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম। আর কি জানো তো, মানে আমার না দিনে দুবার তিনবার ঘর ঝাড়ু দেওয়া হয়ে যায়, তো ওই আর কি। তারপরে জানো তো, তারপরে হঠাৎ করে মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পরে না আমার শরীরটা এতটা পরিমাণে অসুস্থ হলো তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। আর জানো তো, আমার আজকে ছিল ডাক্তার দেখানোর ডেট, কিন্তু আজকে আমি একটা কারণের জন্য যেতে পারিনি, আর আমার না ওষুধটাও ফুরিয়ে গেছে। তো সেই জন্যে জানো তো, আজকে যেহেতু আমি ওষুধ খেয়েছিলাম না, তো সেই জন্য আমার প্রচুর পরিমাণে কিন্তু গা গোলাচ্ছিলো, আর দুবার কিন্তু আমি অলরেডি বমি করে ফেলেছিলাম।
সত্যি জানো তো, আমি বুঝতে পারিনি যে একদিন ওষুধ না খেলে যে আমি এতটা পরিমাণে অসুস্থ হয়ে যাব। আর কি জানো তো, প্রত্যেকবার কিন্তু আমার ওষুধ ফুরিয়ে যাওয়ার দুদিন আগেই কিন্তু আমি ডাক্তার দেখিয়ে নিই, কিন্তু এবারই আমার একটু লেট হয়ে গেল। মানে আমি ভেবেছিলাম যে আজকে ডাক্তার দেখাতে যাব, তো আজকে ডাক্তার দেখাতে গেলে তো আমি আজকে ওষুধটা পেয়ে যাব, তো আজকের থেকে চালু করতে পারবো, কিন্তু একটা প্রবলেমের জন্য কিন্তু আজকে আমি যেতে পারিনি। তো সেই জন্যই কিন্তু আজকে আমার ওষুধটা খাওয়া হয়নি, আর ওষুধটা খাইনি বলেই কিন্তু আমি এতটা পরিমাণ অসুস্থ হয়ে গেলাম। মানে আমার এতটা পরিমাণে বমি হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যখন তোমার দাদাভাইকে আমি বললাম যে আজকে আমি ডাক্তার দেখাতে যাইনি, তো ওষুধও ফুরিয়ে গেছে, তো সেই জন্যে জানো তো আমার সকাল থেকে না শরীরটা ভালো না, আর দুপুর থেকে তো দুবার তিনবার বমি আমি অলরেডি করেই ফেলেছি। তো সেটা শোনার পরে কিন্তু তোমার দাদাভাই অনেক বকাঝকা করলো। তো কী করবো বলো, আমি বুঝতে পারিনি। আশা করছি যে এরকম ভুলটা আর আমার সাথে হবে না।
সত্যি জানো তো, মা হওয়া কিন্তু মুখের কথা না, এখন সেটা আমি ফিল করতে পারি, আগে তো বুঝতে পারতাম না, তো এখন কিন্তু বুঝি সত্যি মা হওয়া কিন্তু খুবই কষ্টের একটা বিষয়। মানে মুখে যতটা বলা যায় ততটা কিন্তু সহজ না। সত্যি বলতে একটা দুটো দিনের তো ব্যাপার না যে তোমার একটা দুটো দিন কষ্ট হচ্ছে তারপর তোমার ঠিক হয়ে যাবে, এটা কিন্তু 10টা মাস বলতে পারো। আর যাদের তো প্রবলেম থাকে তাদের তো শুরু থেকেই থাকে, তো ওই জন্যেই সত্যি এখন ভাবি যে মা হতে গেলে কতটা স্ট্রাগল করতে হয়, কতটা মানে কষ্ট সহ্য করতে হয় নিজের মধ্যে। তো যাই হোক, এইটুকু কষ্ট তো সহ্য করতে হবে, না হলে একটা সুন্দর মুহূর্ত পাবো কী করে জীবনে, তাই না? তো তারপরে দেখো আমার শাশুড়ি মা কিন্তু আমার জন্যে লেবু কেটে দিয়ে গেল। যেহেতু আমি দুপুরবেলা খেয়েছিলাম, তো খাওয়ার পরের থেকেই তো বললাম যে আমি মানে আমার গা গুলোচ্ছে, মানে অসুস্থ হয়ে গেছি, তো সেই জন্যে কিন্তু তারপরে আর আমি কিচ্ছু খাইনি। তো আমাকে বলল তুমি একটু লবণ দিয়ে একটু লেবু খাও, তাহলে তোমার হয়তো এই বমি বমি ভাবটা একটু কাটবে। তো সেই জন্যে কিন্তু আমি লবণ দিয়ে একটু লেবু খাচ্ছিলাম। আমি কিন্তু অন্যদিন লবণ দিয়ে খাই না লেবু, এমনিই খাই। তো আজকে ভাবলাম যে বমি বমি ভাবটা কাটবে, তো সেই জন্যই কিন্তু খাই, তো সেই জন্যে আমি খাচ্ছিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো একটা লাইক করবে। আর তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।